রাজশাহী ইউনিভার্সিটিতে যারা শপথ নিতে দাঁড়াইছিল সবার বোরকা ছিল নি? তো হেতে আরেক তার গায়ের মধ্যে আগুন জ্বলছে। বলদ কি গাছে ধরে? বোরকা দেখে তো খুশি হওয়ার কথা ছিল যে আমার দেশটা, আমার মেয়েরা শালীনতা শিখছে, পোশাকের মাধুর্যতা শিখছে। কলেজ ইউনিভার্সিটির মেয়ে যারা কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি হয় তারা কি আমার মতো লেভেন্ডিস না মেধাবী? তো মেধাবীরা বোরকা পরে, এটা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এখন হেতের গা জ্বলে, হেতে ঘোষণা দিছে আমিও কি বলে শর্ট প্যান্ট পরিয়া, জাঙ্গিয়া পরিয়া, মদর বোতল লইয়া আমিও আসিতেছি, তোমরাও আসো। এখন আবার নিজের বাঁচানোর জন্য আমি আমার মাথা ঠিক নেই। তো তোর মাথা না না ঠিক থাকলে তুই ইউনিভার্সিটিতে কি করস? তোর তো পাবনা থাকার কথা। পাগল কই থাকে? হ্যাঁ, আমি কয়েকবার পাবনা পাগলখানাতে গেছি, যেহেতু পাবনাতে আমি মাহফিল করি, কয়েকবার আমারে নিয়ে গেছে। তো পাগল কি কোনোদিন নিজেরে পাগল বলে? আজ পর্যন্ত দেখছেন না। পাগল নিজেকে কখনো পাগল বলে স্বীকার করে না, কিন্তু যারা মাতাল বাঁচার জন্য নিজেকে পাগল বলে চালায় দেয়। যারা পর্দা করে তাদেরকে আল্লাহ সম্মানিত বলেছেন। আর এখানে আল্লাহ বলছেন যারা পর্দা করে না তারা কাদের মতো? জাহেলিয়াত নারীদের মতো, জাহিলিয়াতের যুগের নারীদের মতো। তার মানে দাঁড়াইল কি, যারা পর্দা করে না তারা জাহেল, আর যারা শালীন পোশাক পরে পর্দা করে তারাই নম্র, তারাই ভদ্র। আমরা অনেক সময় বড় লুকি দেখাইতে যাইয়া নিজের মেয়েদেরকে বোরকা পরাই না, এরকম আসেনি? এখন তো পর্দার ওয়াজ আস্তে আস্তে কমে গেছে, কমছে না? পর্দা হলো একজন নারীর জন্য মর্যাদার বিষয়। ওই নারী সবচেয়ে বেশি মর্যাদাশীল যেই নারীর মধ্যে কি আছে? পর্দা আছে। একটা কথা মনে রাখবেন, যেই নারী আস্তে কথা বলে, খুব মনোযোগ দেন, যেই নারী আস্তে কথা বলে, যেই নারী যত ভদ্র, যত নম্র, যত শালীন, সেই নারীর পেট থেকে যে বাচ্চাগুলা বের হয় তারা ততটা বেশি ব্রেনি, ততটা বেশি যোগ্যতা সম্পন্ন এবং ততটা বেশি মর্যাদা সম্পন্ন, এবং তারাই সমাজে সবচেয়ে বেশি প্রতিষ্ঠিত হয়। আপনি খোঁজ নিয়ে দেখেন, যেই নারী সবচেয়ে বেশি ভদ্র তার ঘর থেকে দাপটের ছেলে সন্তান বাইরে হবে, নেতা বের হবে, আলেম বাইরে হবে, হাফেজ বাইরে হবে, যোগ শ্রেষ্ঠ আলেম বের হবে।
আর যেটা নিজের মতো করে উগ্রতার নিয়ে চলে, মাদ্রাসায় পড়াইলেই কি ছেলে মেয়ে আলেম হয়ে যাবে? না। আমি বিভিন্ন প্রতিষ্ঠানের অভিভাবক সমাবেশে গেলে আমি প্রায় একটা কথা বলি যে আমাদের মায়েরা বোনেদের মধ্যে কিছু কিছু আছে, সবাই না, ছেলে মাদ্রাসায় পড়ায় কিন্তু নিজে নামাজ পড়ে না। আসেনি? ছেলে কিন্তু মাদ্রাসায় পড়ে, পর্দা করে না। তা আপনি যে ছেলেরে মাদ্রাসায় দিয়েছেন, আপনি নিজে পর্দা করেন না, নিজে নামাজ পড়েন না, তা আপনার ভবিষ্যৎটা কি? আপনার সন্তানের ভবিষ্যৎ কি? মা বাপের অশ্লীলতার কারণে ছেলে মেয়ে খোটা খায় নাকি খায় না? খোটা খায়, লজ্জা পায়, সমাজের মধ্যে লজ্জা পায়। এই জন্য মা বাপকে শালীন থাকতে হবে, ভদ্র থাকতে হবে। লেংটি পইরা ঘোরা, এটা কি খুব ভালো লক্ষণ? না, এটা আধুনিকতা নয়, এটা আধুনিকতা নয়। আল্লাহ পাক বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এটার এক কথা যদি বলি, যেই নারীরা পর্দা করে না তারা হলো জাহেল। এটা কার কথা? যৌতুকের লোভ আমাদের মধ্যে আসেনি? আসতে কয়, আসেনি? এত ওয়াজ, এত জুমার বয়ান কই যায়? ছেলে একটা হইছে, বিয়ে একটা করাবে, পরের বাড়ি সম্পদের আশা, একটা হুন্ডা লাগবে, একটা সাইকেল লাগবে, ছেলে বিদেশ পাঠাইব, হেতে পারে না, তো বিয়া করাইয়া শ্বশুর বাড়িতে টাকা লইয়া বিদেশ যাইব। তুই বেটা ক্যান্টনমেন্ট, ওই যে কুমিল্লা শহরে যায় ভিক্ষা করে রাখা, তোর মতো লোকের দরকার নেই। এরকমের লোক আমাদের সমাজে নাই। যারা ছেলে বিয়ে করে দশ টাকার আশা করে তারা হলো পৃথিবীর সবচেয়ে বড় নির্লজ্জ ভিক্ষুক। মানুষত্ব বলতে কিছু নাই। আবার যারা যৌতুকের আশায় উল্টাভাবে বলে, উল্টাভাবে, কিছু তো আছে খাবারের জন্য পাগল। ছেলে বিয়ে করাবে, বিয়ে ঠিক হয়ে গেছে, তো প্রথম কথাটাই বলে আমরা কিন্তু বিশাল সমাজ, আমাদের বংশ অনেক বড়, কয়শো লোক খাওয়াইবেন, আমাদের পাঁচশো লোক খাওয়াইতে হইব। তা আপনি কি না খাইয়া আসিলেন এতদিন? আপনাদের কাছে একটা ফতুয়া জানতে চাই, এই যে বিয়ে শাদী হয়, এই বিয়ের খাবারের আয়োজনটা ছেলে পক্ষ করবে না মেয়ে পক্ষ করবে? অনেকে চুপ করে আছেন যে, বিয়ের টোটাল খরচ, মনোযোগ আছে? বিয়ের টোটাল খরচ ছেলে পক্ষ করার কথা। খাবারের আয়োজন ছেলে পক্ষ করবে, জিনিসপত্র ছেলে পক্ষ দিবে, মেয়েটাকে উনি লালন পালন করছেন, ওনার ব্রেনে আছে ওনার মেয়েকে উনি দিবে, সেটা ভিন্ন ব্যাপার। একটা পোটলা খেজুর সেটাও মেয়ে পক্ষ করবে না, এটা কারা করবে? কিন্তু আমরা কোনটা করি? চাপাইয়া দেয়, পাঁচশো লোক খাওয়াইতে হবে, একশো লোক খাওয়াইতে হবে, পঞ্চাশ জন খাওয়াইতে হবে। মেয়ের বাপ যদি খুশি হইয়া আপনারে খাওয়ায় কোনো অসুবিধা আছে? কিন্তু আমাদের দেশের এটা একেবারে মানসিক একটা ই হয়েছে, মনে হয় যেন মেয়ের বাপের কাছে ওনারা খানা পানা, মানে পাইব। এটা দেখছি আমি সব ফ্যামিলিতে একটা টেন্ডেন্সি, এগুলাকে বদলায় দিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ হলো, বিয়ের অনুষ্ঠানে খেজুর কি করতেন? কেমনে দিতেন? সিডাইয়া দিলে তো আপনারা খাইতেনই না, কইবেন যে আমাদেরকে অসম্মান করছে। বিয়ের অনুষ্ঠানে খেজুর ছিটাইয়া দেওয়া সুন্নত, সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমি যদি আপনারা ছিটাইয়া খেজুর দেই, আপনি খাইবেন? কইবেন উনি তো আমার সাথে বেয়াদবি করছে, উনি তো দিতেই জানে না, কি খামো, যাবে না তোরটা তুই খা। মানে আমরা বিয়ের অনুষ্ঠানটাতে যদি খেজুর ছিটাইয়া দেওয়া হয় আর বাচ্চাগুলা যদি এটাকে নেওয়ার জন্য প্রতিযোগিতা করে, এটার মধ্যে একটা আনন্দ আসেনি? এটাই বিয়ের আনন্দ। কিন্তু গান বাজনা হলুদ অনুষ্ঠানের নামে যা হয়, এটি তো আর বলতে চাই না। মেয়েরা মেয়েদের পরিবেশে যদি হলুদ লাগায় কোনো আপত্তি আছে? নাই। ছেলেরা ছেলেদের অনুষ্ঠানে যদি হলুদ লাগায় আমাদের কোনো আপত্তি আছে? নাই। কিন্তু করেটা কি বলেন তো? মেয়েরে হলুদ পরাবে তার স্কুল জীবনের বন্ধুরা, কলেজ জীবনের বন্ধুরা, বরের বন্ধুরা পর্যন্ত আইসা গালের মধ্যে হলুদ লাগায়। এরকমের নোংরা পরিবেশও আমাদের সমাজে আছে। আবার দেখেন কিছু কিছু বিয়ের অনুষ্ঠানে, হলুদের অনুষ্ঠানে যেই পরিমাণ টাকা খরচ করা হয়, ওই টাকা দিয়ে আরো দশটা মেয়েকে বিয়ে দেওয়া যায়। এগুলো আসেনি? আছে।
এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। অনইসলামিক কোনো কালচারকে ধারণ করা যাবে না।
যাবে না।
আমরা মুসলমান, বলেন আমরা জাতে কি?
মুসলমান।
মুসলমান। আমাদের একটা কালচার আছে, আমাদের মধ্যে শালীনতা। পৃথিবীতে আমি কোনো ধর্মকে ছোট করছি না, কিন্তু আপনি যদি ঘাটাঘাটি করেন দেখবেন পৃথিবীতে ইসলাম ধর্মের চেয়ে শালীনা শালীনতার কথা, পোশাকের মাধুর্যতার কথা এত বেশি কোনো ধর্মে বলা হয় নাই।
না।
আপনি বলেন কোন ধর্মে বলা হয়েছে? উপযুক্ত পোলা মার সামনে বাপের সামনে হাফ প্যান্ট পরে, এরকমের পরিবার আসেনি?
নাউজুবিল্লাহ।
আসেনি? উপযুক্ত পোলা হেতে হাফ প্যান্ট পরে হুন্ডা চালায়, আর বাপ মা মনে করে বাবারে আমার পোলা রান কত মোড়া।
হ্যাঁ,
তা আপনি বাপ, আপনার রুচি কেমন?
নোংরা নোংরা।
আপনার রুচি কেমন? রাস্তাঘাটে হাফ প্যান্টওয়ালা হুন্ডাওয়ালা দেখেন না কোনোদিন?
এই
তা আপনি না বাপ, আপনি কেমনি আপনার পোলারে হুন্ডা চালাইতে দিলেন তাও হাফ প্যান্ট পরে? পুরুষের জন্য কি হাঁটুর উপরে কাপড় পরা জায়েজ আছে?
না না, নিষেধ নিষেধ, কবিরা গোনা।
হেতে দামড়া ফোলা আঠারো বিশ বছর বয়স, হেতে হাফ প্যান্ট পরে হুন্ডা চালায়, আপনার কাছে মজা মজা লাগে।
নাউজুবিল্লাহ।
এই কথাটাই বলা হয়েছে, নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনকেও জাহান্নাম থেকে বাঁচাও। আপনি বাপ, আপনি যদি ছোটবেলা থেকে ধমকি দিতেন যে আমার ঘরে হাফ প্যান্ট পরা চলবে না, আপনার ছেলে কখনো হাফ প্যান্ট কিনতে সাহস করতো না। কিন্তু কিন্তু কিছু বাপ আছে নিজের মেয়েরে পুতেরে হাফ প্যান্ট কিনা দেয়,
হ্যাঁ, নাউজুবিল্লাহ।
এরকম আসেনি?
আছে আছে।
আছে। আমার জীবনে এক জায়গায় একটা লজ্জা পাইছিলাম, বেশি দিন হয় না, এই মাস ছয়েক আগের কথা। আমরা কয়েকজন লোক একটা জরুরি কাজে এক জায়গায় গেছি, তো তারা আমাকে নিয়ে গেছে জোর করে। আমি বলছি ভাই এদিক সেদিক যাওয়া যায়, একটা বিষয়ে যাচ্ছিলাম। তো যাওয়ার পরে কলিং বেল টিপ দিছে। এখন আবার কইেন না যে হুজুরের চোখ দোষ, আগে শুনেন কথা, মনোযোগ দেন। তো কলিং বেল টিপ দিছে, পরে কলিং বেল দেওয়ার সাথে সাথে একজন আইসা দরজা খুলে দিছে। তো দরজা খুলছে, স্বাভাবিক দরজা খোলার কথা পুরুষেরা, কিন্তু অনার্সে পড়ুয়া একটা মেয়ে,
নাউজুবিল্লাহ।
আমি কথাটা আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য বলি, দরজা খুলে দিছে, দিছে তো দিছে, আমি যে পোশাক গায়ের মধ্যে দেখছি আমি একবারই দেখছি, আল্লাহর কসম আমি আর দ্বিতীয়বার তাকাই না, আমি নিজে লজ্জা পাইছি, কিন্তু মেয়ের অ্যাটিটিউড আচরণে বোঝা গেছে আমরা লজ্জা পাইছি, কিন্তু তার কোনো লজ্জা নেই।
নাউজুবিল্লাহ।
এরকমের সন্তান আপনার ঘরে হওয়া কি জরুরি ছিল? এরকমের সন্তান তৈরি করা আপনার জন্য খুব বেশি জরুরি? এই সন্তানের কাছে আপনি ভালো কিছু আশা করতে পারেন? কবে সন্তানকে আর শাসন করবেন? কবে করবেন? কবে করবেন? আপনি মরার পরে করবেন? আপনি সন্তানের প্রতি আপনি মাথা নত করবেন কেন? সম্পদ আপনার নামে থাকবে, বাড়িটা আপনার নামে থাকবে, গাড়িটা আপনার নামে থাকবে, ব্যাংক ব্যালেন্সটা আপনার নামে থাকবে, যাতে করে আপনি দাপটের সাথে তারা শাসন করতে পারেন।
সঠিক।
ইসলামের আইনে বাপ মারা যাবে না যতক্ষণ সম্পদের মালিক ছেলে মেয়ে হতে পারবে না।
ততক্ষণ
কিন্তু বাপ থাকতেই অর্ধেক বেচে কিনা শেষ করে লায়, এরকমের সন্তান আসেনি?
আছে আছে।
এজন্য বলি, সময় আছে এখনো, ছেলে মেয়েরে অমুক জায়গায় পড়াইলে অমুক জায়গায় পড়াইলে কোটি টাকা কামাই করবে, আপনি নাক ফুলাইয়া বলবেন যে আমার ছেলে অমুক জায়গায় পড়ে, অমুক দেশে পড়ে, কোনো লাভ নাই। আপনার ছেলের আগে ইসলাম শিক্ষা দেন। কি শিক্ষা দিবেন? আচ্ছা, একটা প্র্যাকটিক্যাল কথা বলি। আপনার সামনে পোলাও, কুরমা, জর্দাবাদ, মিষ্টান্ন, পায়েস সব দিছে, আপনি খাবার খাবেন, দশ বিশ রকমের আইটেম। আপনি শুরুতে একটু পেঁয়াজ খাইছেন, কি খাইছেন? পেঁয়াজ। খাওয়ার পরে আপনি পোলাও ভাত খাইছেন, জর্দা ভাত খাইছেন, পায়েস খাইছেন, সাদা ভাত খাইছেন, মাসকলার ডাল খাইছেন। বিকালবেলা আপনি যখন ঢেক দিবেন, আপনারা এটা কি কন? যখন ঢেক দিবেন বলেন তো, তখন কি পোলার গন্ধ আসবে না পেঁয়াজের গন্ধ আসবে?
পেজের গন্ধ আসবে।
কেন পেঁয়াজের গন্ধ আসবে? কারণ এটা প্রথমে খাইছেন। আপনার বাচ্চাটা ছোট অবস্থায় যদি আপনি তাকে বিসমিল্লাহ শিক্ষা দিতেন, ইনশাল্লাহ শিক্ষা দিতেন, সালাম শিক্ষা দিতেন, নামাজ শিক্ষা দিতেন, কোরআন শিক্ষা দিতেন, আপনার ছেলে যেই জায়গায় থাকুক না কেন কোনোদিন আপনার নামাজ সে ভুলে যেত না।
আল্লাহ।
আমি বাংলাদেশ বিমানে একবার ডোমেস্টিক ফ্লাইটে, তো বিমান আমি সম্ভবত যশোরের দিকে না কক্সবাজারের দিকে যাচ্ছে আমার মনে নাই। বিমান উঠার কিছুক্ষণ পরে বিমান ক্রু আমার জন্য একটা প্যাকেট নিয়ে আসছে। প্যাকেটটা মানে পাইলটের পক্ষ থেকে আমাকে দেওয়া হয়েছে, যিনি বিমানটা চালাচ্ছেন। সুন্দর একটা প্যাকেট, কি ছিল এটা নাইবা বলি, এটার মধ্যে একটা চিঠিও আছে।
তো বিমানের যে ক্রু থাকে সে এসে আমাকে বললেন, সালাম দিলেন, স্যার আপনি মোল্লা নাজিম উদ্দিন? আমি বলছি জি। তো বলছে আমাদের পাইলট স্যার আপনাকে সালাম দিছে। ওয়ালাইকুম সালাম। কিন্তু বিমানে তো আর সারাক্ষণ এটারে নিয়ে ঘাটাঘাটি করা লাগে না, লাগে না।
যায় না।
কিন্তু বিমানে বসে বসে আপনাদের কথা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি, বিমানের ককশিটে বসে আমরা কোরআন তেলাওয়াত করি।
আলহামদুলিল্লাহ,
দোয়া করবেন যেন মৃত্যু পর্যন্ত কোরআনের প্রতি অটল থাকতে পারি, নামাজ যেন মিস হয়ে না যায়।
আলহামদুলিল্লাহ।
কথা বোধহয় বুঝেন নাই?
হ্যাঁ বুঝছি।
আর আপনার পোলা হুন্ডা চালাইতারে, হেতে নামাজ পড়ে না, আপনি নামাজের কথা কন না। আমি বাপ, আপনি বাপ। আমি মনে করি আমি বাবা, আমি যদি আমার সন্তানকে অর্ডার করি কোরআন পড়তে হবে, নামাজ পড়তে হবে, আমার সন্তানের ক্ষমতা নাই আমার কথাকে ডিনাই করতে পারে। আমি অর্ডার করব তুমি ঘুমের আগে এক পৃষ্ঠা কোরআন পড়ে ঘুমাবা, সে পড়তে হবে, বাধ্য সে। আমি অর্ডার করব তোমার এক ওয়াক্ত নামাজ মিস হতে পারবে না, সে বাধ্য। কিন্তু অনেকে পারে না, কেন জানেন? কারণ সে নিজেই নামাজ পড়ে না। যেই মা নিজেই বোরকা পরে না, হে তার মেয়েরে বোরকা পরাইব কি বলেন তো? পুরুষ হোক নারী হোক সবার জন্য পর্দা আসেনি? বলেন, জোরে বলেন, আসেনি? কোন সাহসে আপনার ফোন, আপনার ফোনটা আপনার স্ত্রী রিসিভ করবে কেন? আপনার মেয়ে রিসিভ করবে কেন? উপযুক্ত মেয়ে কেন রিসিভ করবে? আপনার ফোনটা আপনার স্ত্রী রিসিভ করবে তখন যখন আপনার আব্বা অথবা আপনার শ্বশুর শাশুড়ি ফোন দিবে, অথবা তার ভাই বোন ফোন দিবে। কিন্তু বেগানা পুরুষের ফোন সে রিসিভ করতে পারে? পারবে না। মা বোনেরা ফোন রিসিভ করার যদি দরকারই হয়, করুণ স্বরে তাদের সাথে সালাম বিনিময় করতে পারবেন না। ফোনটা ধরবেন, কর্কশ ভাষায় বলে দিবেন, আপনি যেই মালিক ফোনের মালিককে ফোন দিছেন উনি ওয়াশরুমে আছে অথবা অমুক জায়গায় আসে, এখন উনি নাই, এক ঘন্টা পরে ফোন দেন, কথা শেষ। কিন্তু ফোনটা ধইরা, হ্যাঁ ভাইসা ভাইজান ভালো আছেননি, আপনার ভাইয়া তো একটু বাথরুমে গেছে, মানে কি ভাষা, তো কেমন আছেন, কি অবস্থা, বাচ্চা কাচ্চার কি খবর, কইতে কইতে দশ মিনিট নাই। এরকমের অভ্যাস নাই?
আছে আছে।
আপনি মনে করবেন আমি অহংকারী না, আমি অহংকারী না। আপনি মনে করবেন আমি বড় কথা কই না, আমি বড় কথা কই না। আঠারো বছর চলে সংসার জীবনের, আঠারো বছর, আঠারো বছর হয়েছে বিয়ে করছি, মোবাইল ব্যবহার করি পঁচিশ বছর চলে। এই আঠারো বছরের দাম্পত্য জীবনে আমি মোল্লা নাজিমের ফোনটা আমার স্ত্রী একবারও রিসিভ করে নাই,
আলহামদুলিল্লাহ।
আমিও তার ফোনটা একবারও রিসিভ করি নাই। এটা আমি অহংকার করি নাই, আমি আল্লাহর কসম করে বলি আমি অহংকার করি নাই। আপনি মিলাবেন ঠান্ডা মাথায়, অহংকারী হিসাবে নিয়েন না, আপনি আমার গালি দিয়েন না, আপনি মিলান। আমি কথা তো আমি ক্যামেরার সামনে বলতেছি, আমার কথা তো সব রেকর্ড হয়। আঠারো বছর সংসার করি, আমার ওয়াইফ আমার ফোনটা আজ পর্যন্ত রিসিভ করে নাই, আমিও তার ফোনটা রিসিভ করি নাই, প্রয়োজন মনে করি নাই। এটার নাম বিশ্বাস। এটার নাম কি?
বিশ্বাস।
বিশ্বাস। এটার নাম নম্রতা, ভদ্রতা। সে আমার ফোন রিসিভ করবে কেন? আমারে কত মানুষে ফোন দিবে, ওর ফোনে ফোন আসবে, ওর ভাইয়ের, ওর বোনদের, ওর বাবার, ওর মায়ের। এই ফোন আমার রিসিভ করার দরকার আছে?
না।
নেই। এই কাজগুলো আমাদের মধ্যে আসেনি? তা আপনি সংসারে শান্তি কিভাবে প্রতিষ্ঠা করবেন? আর যেই লোকটা সংসারে শান্তি প্রতিষ্ঠা করতে পারে না, এই লোকটা সমাজে শান্তি কি প্রতিষ্ঠা করবে? ইসলাম তো আগে ঘর থেকে, বলেন ইসলাম কোত্থেকে?
ঘর থেকে।
আগে তো নিজের ঘরে ইসলাম লাগবে রে ভাই, এরপরে না আপনি বাইরে দাওয়াত দিতেন। আপনার ঘরে ইসলাম নেই, আপনি কি দাওয়াত দিবেন? গতকালকে রাতের কথা, আমার মেয়েটা ক্লাস ফোরে পড়ে। আমি মাহফিলে যাওয়ার আগে বলে গেছি, তুমি ঘুমের আগে এত পৃষ্ঠা কোরআন পড়ে ঘুমাবা। মাহফিল থেকে আসছি, সকালে দেখা হয়েছে, জিজ্ঞেস করছি, ওকে পড়ছে। কই আমার কথা তো সে অবাধ্য হতে পারে নাই, সাহস নাই। আমি কি আমার মেয়েরে কম আদর করি?
না।
একটা কথার জবাব দেন, এই কথাটা এই পয়েন্টে শেষ করি। আমরা আমাদের বাচ্চাদেরকে আদর করি না, ভালোবাসি না?
জি।
আমাদের চোখের সামনে আমাদের বাচ্চাটা আগুনে পুড়ুক, আমি আপনি কি চাই?
না।
কোনো বাপমা চায়? তো ফজরের সময় যে বাচ্চাগুলা ঘুমাচ্ছে, ছেলে মেয়েগুলা ঘুমাচ্ছে, তারা কি জান্নাতের দিকে যাচ্ছে না জাহান্নামের দিকে যাচ্ছে?
জাহান্নামের দিকে যাইতেছে।
তো আপনার বিবেকে জাগ্রত হইল না, সে তো জাহান্নামের দিকে যাচ্ছে। আমার সন্তান জাহান্নামের আগুনে জ্বলবে, এটা তো হতে দেওয়া যায় না। আমি কেন তাকে জাগ্রত কইরা ফজর পইরা আমি কেন তাকে জান্নাতের দিকে নিতে চাচ্ছি না?
শুধু ওয়াজ শুনলে হবে না, হাসি তামসার জন্য ওয়াজ আসে নাই, ওয়াজ আসছে মানার জন্য। কি করার জন্য? মানার জন্য। আপনি মানবেন, আপনি শালীনভাবে চলবেন, শালীনতাটাই হবে আমাদের জন্য জান্নাতের উসিলা। তো কথা বলছিলাম পর্দা নিয়ে। এ পর্দা দিনে দিনে কমছে কিছু কিছু পরিবারে, আবার কিছু পরিবারে পর্দা আসেনি।
সূর্য আছে।
আপনারা জানেন একটা সময় ছিল মহিলারা পুকুরের মধ্যে গোসল করত, কিন্তু ঘাটলাটা কি থাকতো বলেন তো? কথা কন না কেন?
পর্দা থাকতো, থাকতো।
পর্দা থাকতো না? থাকতো। এই জন্য তাদের গর্ভ থেকে যোগ্য সন্তান তৈরি হয়েছে, যোগ্য সন্তান তৈরি হয়েছে। মাই তো শালীন হবেন, মা তার মেয়েকে শিক্ষা দিবেন, ছেলেকে শিক্ষা দিবেন। আমরা যারা পুরুষ, আমরা সারাদিন বাইরে বাইরে থাকি, বাইরে বাইরে থাকি।
জি জি।
ভালো ছাত্র হওয়াটাই কি ভালো মানুষ? না, বহু ভালো ছাত্র আছে, ভালো মানুষ না, ভালো ব্যবহার করতে জানে না। এই জন্য ছেলে মেয়েগুলাকে ভদ্র নম্র বানাবেন। এই কথাটাই তো আল্লাহ পাক বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করো।